আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারহান মমের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, রেস্টুরেন্টের মতন টেস্টি রেসিপি। বাড়িতে আমি সহজভাবে এই রান্নাটা করে দেখিয়েছি, হোয়াইট মাটন ক্রিমি। এই রেসিপিটা অসাধারণ খেতে লাগে। ক্রিমিটা আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে, দেখেই বোঝা যাবে কতটা টেস্টি রেসিপি শেয়ার করেছি। এই রেসিপি পোলাও নানের সাথে দুটো কম্বিনেশনের সাথে খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগবে। এই রান্নাটা আমি খুব সহজভাবে করে দেখিয়েছি, অবশ্যই একবার বাড়িতে বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। দেড় কিলো মাংস নিয়ে নিয়েছি, এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি পানি ঝরিয়ে। এটা ম্যাগনেট করে নেবো। কী কী নিচ্ছি দেখুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, চার চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কাটা দেবেন। তিন চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দেবো, এক বাটি তেল দিয়ে দেবো। ভালো করে সব একসাথে আমি হাতে করে মেখে নেবো খুব সুন্দরভাবে। মাংসটা ভালো করে মেখে নিয়েছি, দেখুন খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। এই রান্নার জন্য আমি কি কি নেবো সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটাই দেখবেন। রান্না করার জন্য কড়াই নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। গরম মশলা আমি ফোড়নে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। হালকা করে ফোড়নটা আমি ভেজে নেব। বড় বাটির এক বাটি আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে আমি ভেজে নিয়েছি, দেখুন খালি হালকা সফট হয়েছে, এরকমই ভেজে নিয়েছি। বেশি ভাজলে হোয়াইট কালারটা আসবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। আবার এতে আমি চার চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। আদা রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটাও ওর বেরোচ্ছে না। এর মধ্যে মাংসটা ম্যাগনেট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিক্স করে নেবো, নাহলে কড়ার মধ্যে লেগে যাবে। এই মাংসটা আমি এখন বেশি কষাবো না, ঢাকা দিয়ে মাংসর পানিটা আমি বার করে নেবো। এই মাংসের পানি দিয়ে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা লাগিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দেখে নেব। আধা ঘন্টা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব।
দেখুন কতটা মাংস থেকে পানি বেরিয়েছে। ঢাকা দিয়ে রান্না করবেন, মাংসের পানি দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে মাংসের পানিটা ভালো করে কষিয়ে আমি শুকনো শুকনো করে নেবো, নাহলে কাঁচা গন্ধ বেরোবে। মাংসটা ভালো করে কষিয়ে মাংস পানিটা শুকনো শুকনো করে নিয়েছি। একটু কিন্তু পানি নেই, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর কিছুই গুঁড়ো মশলা দেবো না, নাহলে মাংসর কালারটা চেঞ্জ হয়ে যাবে। টক দই দেবার আগে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে নেবো, নাহলে টক দই দেবার সাথে সাথে ফেটে যাবে দইটা। এক বাটি টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। এই বাটিতে অল্প পানি বুলিয়ে দিয়ে দেবো, বেশি আমি পানি দেবো না, টক দই থেকেও পানি বেরোবে। একটা আমুল ফ্রেশ ক্রিম এর মধ্যে দিয়ে দেবো। ক্রিমি ভাবটা এই ক্রিম থেকে নিয়ে আসবে। সব ক্রিমটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে সব একসাথে আমি কষিয়ে নেব। সব একসাথে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন টক দইটা থেকে কতটা পানি বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে কিছুক্ষণ আমি ভালো করে আবার কষিয়ে নেব। খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে জানবেন যে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ গ্লাসের মতন পানি দেবো, বেশি আমি পানি দেবো না। এটা পুরো আমি রেস্টুরেন্টের মতন রান্নাটা করছি, ওরকমই মাখা মাখা আমি রান্নাটা করব। ভালো করে ঝোলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আর দেখুন আমি এরকমই মাখা মাখা নামাবো। নামাবার পরেও ঝোলটা আর একটু ঘন মাখা মাখা হয়ে যাবে, বেশি আমি ফোটাবো না। রেস্টুরেন্টে যে একটা খুব সুন্দর সেন্ট বেরোয়, নামাবার আগে এগুলো দিতে হবে। এক চামচ কসুরি মেথি, দুটো বাটারের পিস দিয়ে দেবো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। রেস্টুরেন্টের মতনটেস্ট বাড়িতেই সহজভাবে রান্না করে দেখিয়েছি হোয়াইট মাটন ক্রিমি। এই রেসিপিটা অসাধারণ খেতে লাগে। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আমি যেরকম করে রান্নাটা করে দেখেছি, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থাকবেন।